হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এলাম। আজকের recipe হচ্ছে নিম বেগুন। এই গরমে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি recipe. আর এই গরমে একটু টকের ডাল কিংবা নিম বেগুন, নিম আলু সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে নিম পাতাগুলো সব কটা ছাড়িয়ে নিলাম। এবার একটা পাত্রে জল নিয়ে নিলাম। এবার নিম পাতাগুলো আমি ধুয়ে নেব। নিম পাতাগুলো পরিষ্কার ছিল, তবুও ধুয়ে নেওয়াটা খুবই জরুরি। আলতো হাতে ধুয়ে নিলাম। এবার একটা পাত্রে জল ঝরিয়ে নেব। দেখুন জলটা কীরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আবারও একবার আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। তো এইভাবেই আমি ধুয়ে নিলাম। সেই পাত্রেই আমি জলটা ঝরিয়ে নিলাম। এবার শুকনো কড়াইতে নিম পাতাগুলো দিয়ে দিলাম। এবার নিম পাতাটা মুচমুচে করে ভেজে নিতে হবে। নিম পাতা ভাজার সময় খেয়াল রাখবেন, যদি আপনি খুব তেতো পছন্দ করেন তাহলে একটু হালকা ভাজবেন, মানে মুচমুচে ভাজতেই হবে, কিন্তু খুব কড়া করে ভাজলে তেতোটা কেটে যাবে। তো যাই হোক, এখানে নিম পাতাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো ওই কড়াতেই আমি সামান্য সর্ষের তেল দিয়ে একটা বেগুন কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এরপর নুন হলুদ পরিমাণ মতো দিয়ে বেগুনটা লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে আলু সিদ্ধর সাথেও মেখে খেতে পারেন। তো বেগুন ভাজা হয়ে গেছে, আমি এই পাত্রে তুলে নিলাম। গরম গরম ভাতের সাথে খুবই জমে যাবে এই নিম বেগুন। তো দেখুন এখানে আমি নিম পাতাগুলো একটু মিহি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন নিম পাতাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। তো দেখুন সবকটা আমি মিহি করে নিয়েছি হাতের সাহায্যে। এরপর আমি বেগুনের মধ্যে এটা ছড়িয়ে দেব। তো বেগুন ভাজাটা নিয়ে নিলাম। এবার উপর দিয়ে নিম পাতাটা ছড়িয়ে দিলাম। তো এভাবেই চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর বাকিটুকু নিম পাতা আমি রেখে দিলাম স্টোর করে, যখন ইচ্ছা মন চাইবে তখন বানিয়ে খেতে পারবো। তো এইভাবেই নিম বেগুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করবেন যদি ফেসবুক থেকে দেখে থাকেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো টাটা, বাই বাই।